জয়গুরু সবাইকে। আমরা সৎসঙ্গীরা সত্যিই ভাগ্যবান যে আমাদের আপদে বিপদে একজনকে পাই, যিনি আমাদের পথ প্রদর্শন করেন, যিনি আমাদের আঁধারের বুক চিরে আলো কী করে আনা যায় সেটা দেখিয়ে দেন। বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে মানবদেহে ঈশ্বর এসেছিলেন ঠিকই, কিন্তু তার চলে যাওয়ার পরেই ধীরে ধীরে স্তিমিত হয়ে পড়ে তার আদর্শ, ম্রিয়মাণ হয়ে পড়ে তার কথাগুলি। আর এবারে পরম দয়াল Srisri Thakur এই জিনিসটা উপলব্ধি করতে পেরেই তিনি আমাদের দিয়ে গেলেন তার ঐশী আচার্য পরম্পরা। হ্যাঁ, তিনিই আচার্য, আচরণশীল, যিনি তার প্রতিটি কর্মের মাধ্যমে আমাদেরকে পথ দেখান জীবনের। কত লক্ষ মানুষ প্রতিনিয়ত ছুটে যায় তার কাছে জীবনের আলো খুঁজে পাবার তরে। পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা এক উজ্জ্বল নক্ষত্র, যার আলোয় দীপ্ত হয়েছে কত জীবন। এই সুন্দর মুখটির হাসি দেখার জন্য কত যুবক ছেড়েছে ড্রাগসের নেশা, কত যুবক মা বাবাকে উদ্দাম ভালোবাসতে শিখেছে, কত যুবক বিভিন্ন নেশা ছেড়ে আজ সমাজের উচ্চাসনে প্রতিষ্ঠিত হতে পেরেছে। হ্যাঁ, আমরা মানুষ, তাই মানুষকেই পুজো করি। মানুষের মধ্যেই আমরা ভগবান খুঁজি। বাইবেলের একটি কথাই পাই, "God created man after his own image." আকাশের দেবতার পূজা করা সোজা, কারণ তিনি আমার কোনো ভুল হলে বকেন না, ক্ষুব্ধ হন না, তাতে আমার ভুলগুলো ভুলই থেকে যায়। কিন্তু তিনি আমাদের ভুলগুলো শুধরে কী করে সফলতা লক্ষ্যে লাভ করতে হয় তা হাতে কলমে করে করিয়ে নেন। তাই Srisri Thakur বললেন, ভুল করে যে পায়নি ধমক, পায়নি কোনো লাঞ্ছনা, ভুল তাহারে ভুলিয়ে নিয়ে করেই জ্ঞানে বঞ্চনা। একদিন গোটা বিশ্ব তার বন্দনায় মেতে উঠবে। আমরা আজও তার আছি, আগামীতেও তারই হয়ে থাকব। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে পরম দয়াল Srisri Thakur লীলারত। ইহাই সত্য। জয় গুরু।